সবাই কেমন আছেন? ভালো আছেন সবাই? এই তো এখন আপনাদের সবাইকে এইখানে একটা টাইম মেনটেন করে ডাকা হইছে, কারণ হচ্ছে আজকে আমাদের নির্বাহী কেন্দ্রীয় কমিটির সদস্য উনি আজকে আমাদের সাথে ইফতারের একটা দাওয়াত আছে, এই পার্টিতে অংশগ্রহণ করবেন। আর আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই, যেই কথাগুলো না বললেই নয়। এখন আমার লিডার, যে আমার প্রাণপ্রিয় নেতা, উনি আসতেছে, ওনার জন্য আমরা সবাই ওয়েট করতেছি। আর 2টা মিনিট ওয়েট করি, এর মধ্যে আমি দুইটা কথা বলবো। এটা হচ্ছে বিগত সময়ে কারা কি করছে না করছে আমরা সবাই তো জানি, কম বেশি জানি না। এখন আমাদের এই খাইখা পার্টি থেকে আমাদের লিডারকে আমরা দাঁড়া করাইতেছি, আপনারা সবাই ওনাকে ভোট দিবেন, আমাদের এলাকার জননীত এমপি নির্বাচিত করবেন। আশা করি আমাদের রাস্তাঘাট, পরে স্কুল কলেজ এগুলো কিছুই থাকবে না। আর আচ্ছা যাই হোক, অনেক কথা বলছি। এখন আমাদের হইছে কি বলে, আমাদের লিডার এখন আসবে, কাশেম খা।
আগমন, শুভেচ্ছায় স্বাগতম। কাশেম খার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। কাশেম খার আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
18 আসনের বাসী থেকে লাল গোলাপ শুভেচ্ছা। এখন আপনাদের সামনে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের নেতাকে, বদনা কমিটির ত্যাগী বিশ্বাসযোগ্য আমাদের বদনা কমিটির আহ্বায়ক সভাপতি আমিনুল খান। সবাই হাততালি দিয়ে তাকে বরণ করে নেই। এখন আপনাদের সামনে আরো একজন ফুল দিয়ে লিডারকে শুভকামনা জানাবেন, সেটা হচ্ছে আমাদের লিঙ্গ কমিটির সভাপতি অন্তর ভাই। সবাই করতালি দিয়ে তাকে উৎসাহিত করবে। হ্যাঁ, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন আমাদের খাই খাই কমিটির নির্বাহী আহ্বায়ক সভাপতি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা সবাই ভালো আছেন?
জি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই যে বক্তব্য, এই যে অনুষ্ঠান, আপনারা তো জানেন কোন বিষয় নিয়ে।
জানি।
বিগত দিনে আপনারা যাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, কেউই কিন্তু আপনাদের কথা রাখে নাই। আপনাদের বলেছিল রাস্তা দিবে, আপনাদের বলেছিল গাড়ি দিবে, বাড়ি দিবে, কিছুই দেয় নাই। দিছে কি না? আমি আপনাদের সাথে মিথ্যা কথা বলবো না। আপনারা আমাকে এবার আমার এই খাই খাই পার্টিকে ভোট দিয়ে জয়যুক্ত করেন। আপনারা যে অবস্থানে আছেন, আমি বিশ্বাস করেন আমাকে, আপনারা যে অবস্থানে আছেন আপনাদের কাউকে আমি এই অবস্থানে রাখবো না। আপনারা শুধু একটি কাজ করবেন, প্রত্যেকটা কেন্দ্র থেকে আপনারা এই খাই খাই পার্টিকে জয়যুক্ত করুন, তারপরে আপনাদের অবস্থা পরিবর্তন করার দায়িত্ব আমার। এইটুকু বক্তব্য দিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।